ভাললেগদি বলো। হে বলতে পাগল না, ওই সে শৌকের বাড়ি যাবো না, তাই আনন্দ লেগদি, কেউ বুঝতে পারছি না বলো। এটা গান গাইনি তাহলে। ওই ভালোবাসার বন্ধু তুমি সে গুণ, ওই হচ্ছে কেন ভালোবেসে দিওয়ানা।
গেল খাই সব। ফাইন গান হচ্ছে যে মোবাইলে বাজাতে নাই হাবু।
না ভাই, আমি গাতি।
তাহলে
হ্যাঁ
তোর কণ্ঠ এত ভালো,
হ্যাঁ ভাই, আমি জ্যৈষ্ঠ মধ্যে খাতি না।
তাই না?
হ্যাঁ,
আমি তো মনে করলাম অ্যান্ড্রো কিশোর গাচ্ছে,
ও আমার এখন এরকম হইতি গলায়।
তাই না?
হ্যাঁ
দেখ ভালোই যে তোমার ভালো সুর সব তাল তুলি ভালো আছে দেখ।
হ্যাঁ, আমার আস্তে আস্তে ভালো হয়েছে না।
আর তুই অবর বিলায় হলদি জামা কাপড় পরে এখানে দাঁড়িয়ে রয়েছিস কেন?
হ্যাঁ দেখ, বুঝতে পারছি না। হ্যাঁ দেখ, যদি আমার পৈরিতে উড়ে নিয়ে যায় যদি পাগল।
ওই তো উড়িয়ে জানের ভয়তে এই কাজ করিস তো,
হ্যাঁ, পাগান পিঠে খেয়ে তো হলদি করে দেয়নি তো, তাই হলদি পাঞ্জাবি পরে আস পাগল কাঙ্গের।
তাই বাগান পিঠে গেছিস তাই?
হ্যাঁ
তোর আইডিন ছাড়া বড় গ্রাম বুঝলাম
হ্যাঁ, আমার চেহারা চেহারা ভালোই তো না গেছিল
ভালো হয়েছে তো। চশমা মানে দিচ্ছি কেন? চশমা সত্যি দে, নায়ক না লাগুক।
না ভাই, চশমা চোখে দিলে আমার লজ্জা করতে ভাই।
চশমা চকি দিবি, এত লজ্জা করার কি আছে?
ও আমার বন্ধু কই কি চশমা চোখে দিলি নাই I love you হয়ে যায় নেই।
হ্যাঁ, অটো ভাঙানো হয়ে গেছে বুঝলাম, তোমার তো কথাই পারা যাবে না।
হ্যাঁ ভাই বল।
যাই হোক, আসলে এই চেহারা ছবি একেবারে খারাপ না,
হ্যাঁ দেখ, এখনো চলে আসলেনি তো আমি।
তাই না?
হ্যাঁ
ভালো দেখা যাচ্ছে। ওই শোন, তবে আর এক কান বের কথা বলবো নাই তোর।
হ্যাঁ হ্যাঁ দেখ, এবার লজ্জার কথা কইতি তা বল তাহলে।
হ্যাঁ, ও পারবে না,
হ্যাঁ হ্যাঁ দেখ কি করতি তুই?
পারবে?
হ্যাঁ আমি
এ করতে গেলে কাজ করার ক্ষমতা, সহ্য ক্ষমতা, শক্তি সবকিছু দরকার।
তা আমার শক্তি নেই তো, এসব বক্স টক্স পড়ে দিতে পারবো আমি।
পারবে?
হ্যাঁ হ্যাঁ দেখ, তুই কি মনে করতি?
ও পারবে, পারবে।
হ্যাঁ
ওই যে মাঠের অবস্থা ধানা বুঝলি, রাস্তার বল বন্ধ এনে দিতে পারবে?
হ্যাঁ,
আমি টাকা দেবো, টাকা দেবো।
টাকা দিলি ধান কেন, তোর শুধু বাড়ি হয়েই দেবো।
হ্যাঁ না, তাহলে হ্যাঁ, মসজিদে আজান দিস তো, ওই নামাজটা পড়ি পাতে আমরা এই কাজটা করলাম।
হ্যাঁ করে যাবো। এ না ভাই, আমার শরীরটা ভাই দুর্বলতা ভাই, আমার নামাজ পড়তে কি যাবো না ভাই আমি।
গিয়ে শরীর দুর্বলতা তোর, নামাজ পড়ে যাবে নি?
হ্যাঁ হ্যাঁ না,
পাগলা মানুষ, দেখো যাবে না।
তুই সর, নামাজে দেখতে সব নেবে তাই ও মসজিদে হুজুর কই নাই, একজনের ডেকে নিয়ে তাহলে ডবল সব হবে, তাই দেখতে হোক। তোর চিনি আমি।
তাই না?
তোর গুলি মারি তোর।
একটা গানের অনুষ্ঠান ছিল, ওখানে যেতাম।
এ ভাই, গানের অনুষ্ঠান এটা আমি তো চলে আসছি তোর, কিন্তু তাহলে আমার তুই একটু ডাক, আমি যাবান ভাই।
হ্যাঁ হ্যাঁ, না ও দেখি হবে না, রহমতপুরে কি গান।
তুই এই একবার একটু ডেকে দেখ ভাই, আমি আসবান ভাই।
ও তুই যা, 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 লাগবে এক সমস্যা, তুই যা।
তোর হাত পাতে ধরে ভাই একবার ডাক আমার।
বলছি তোর আসবে না, তুই যা।
এ ভাই আমার শোন ভাই, আমি আজ তুই আমার নিয়ে চল গানের রুগী।
তুই আইসি পড়েছি তখন তখন চল তোর ইসলামী গান শুনিয়ে আসি।
হ্যাঁ ও তোর ইসলামের হাতে যাবো না আমি।
ইসলামী গান
আমার কথা হলো মোমো টাচটা আসবো, ইসলামী গানের ওখানে যাবে আমার।
বড্ড বাগান হয়ে যেত, তুমি বুঝছো?
ফের বাগান তুই ভক্তি জ্ঞান। ও
কাজ করতেছি না,
হ্যাঁ বউ মনে করতে মানে পাগল মানে আমি মোস্তানি দিন নাম লিখে বলো। ও ভয় কর, ভয় কর।
তাই না? ও শুনি নাই তোর
তোর কিছু কই না আমি। এই যা ভাই,
তখন কাঁদতেছিস কেন?
পিঠা কান্তি কোন করলাম আমি?
ওই তুই কাঁদতেছিস ওই তোর চোখে পানি টনমন টনমন করতেছে, চোখে পানি,
চৌকি সত্যি লিখিতে আমি
চোখে কেন সর্দি লাগে?
এখন আবহাওয়া এরকম হইতে চাই,
আবহাওয়া আবার কি আবহাওয়া?
আমিও তো তাই করলাম। আবহাওয়া
ওর পাগলামিটা ঘুষে তো বাড়ি
কেটে তোর গুলি মারি তোর। ভাই আমি তো কিছু কইনি তোর। ভয় কর।
ওর বলে পিঠে পাগল ছাগল কিছু না বলে।
এ দেখ পাগল হয়েছে আমার নিজে ভয়তে ভয়তে আমার পাগল হচ্ছে। যা ভাই যা, ভয় করি বল একদম কাপড় চড়ি করে ফেলে। ইয়ে আমার রাইস করিস না, আমার রাশি আবার জরি চা খাতি না আমি। রে আরে পাগল ছাগল সব। এ ভাই
এই যে কি হইতি রে, চিল্লা চিল্লি হইতিস কেনা?
ওই একজনের নাক ফাটাই দিস ভাই। এই
আরে বাবা রে, হাবু ভালো আছো?
কি? হ্যাঁ ভালো রে ভাই,
তা তুমি যে লিয়া পড়া শিক্ষিতা ও মনে আছে?
আমার সব মনে আছে ভাই। আমি একদম ওয়া ক খ সব ঘ ঘটা আমি পড়তে পারি ভাই।
ইংরেজি পারো?
হ্যাঁ
শোনো, তুমি তো আরবি ছোটবেলায় দেখি না, তা লিয়া পড়ার কোনো বয়স নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি গিয়ে মসজিদে হুজুর বলো প্রত্যেকদিন সকালে আরবি পড়াবে, তুমি আরবিটা শিখে নিয়ে আনবে একদম।
না ভাই আর আমি যাবো না ভাই, ও আর পড়বো না, তুই অন্য কথা কি তাই কর।
হ্যাঁ, তাহলে দুপুরি বাড়িতে পড়াবে,
এ ও তখনও যাবো না, তুই অন্য কথা কদিন।
তাহলে আমি চলে যাচ্ছি।
এ না ভাই শোন, একটা যুক্তি যা ভাই, আমার একটা বিয়ে করিস না ভাই, ওই বউ ভাই আমার প্রত্যেকদিন মারে ভাই।
কি যাবার? হ্যাঁ করি চাপ। এ কামড়িস কিনা?
হ্যাঁ ভাই আমার খাই করবি লাইন একদম
তুমি কি পুরুষ না?
দেখেছি। হ্যাঁ ভাই আমার আগের মতন আর গায়ে বল নেই ভাই,
তুমি আগের মতো খেতে পারো না?
আমি আর খাইতে নেই আগের মতন ভাই।
হ্যাঁ,
ওই তিন গামলার বেশি আর খাইতে নেই আমি।
চিন্তা করো তাহলে তোমার ওই যে বুদ্ধি দেয় একটু।
হ্যাঁ, দে, বল।
করো। তুমি বাড়ির মধ্যে ঢুকে সিংহার মতন হুঙ্কার তোমার।
আরে হ্যাঁ, দেখ, তারপর?
তারপর মানে বাড়ির মধ্যে ঢুকে লিবি যাও।
হ্যাঁ।
কোনো রকম অসুবিধা দেখলি পার।
হ্যাঁ।
দুমদাম
আরে, তারপর বল।
পুরুষ মানুষ হইতে হবে, বুঝলাও?
হ্যাঁ।
সিংহার মতন।
হ্যাঁ।
সবসময় হুঙ্কার দিতে হবে।
হ্যাঁ, তারপর?
মনে করো যদি বোর কোনো দোষ পাইতে, তারপর তুমকু লাথি মারবা।
হ্যাঁ। আচ্ছা।
লাথি মারলে কবে লাথি মারলি কে?
হ্যাঁ।
কুকুর শুয়ে নিয়ে উঠে মাথায় বালি কি কে?
আচ্ছা, এইসব কব?
হ্যাঁ, এইসব কবার হুঙ্কার তোমার।
আচ্ছা, তারপর? হ্যাঁ।
কিন্তু হাবু, আমার তো আমার প্রত্যেকদিন মারে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। তোর গুলি মেরি তোর। এর কথা শুনলে তোমার তিন বেলা মার খেতে হবে।
হাবু।
এ, কথা কইনি তুই।
কিন্তু হাবু, আমার বউ এই পর্যন্ত আমার যতবার মেরিস না, তে একবারও আমার গায়ে হাত তুলিনি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ?
প্রত্যেকবার আমার গলায় পা দিয়ে দাঁড়িয়ে জিপে।
এটা ভালো কাজ করি তো, দুই পাতে উঠি দাঁড়ানি দরকার তোর।
তুই কি তোর ভাবির পক্ষে?
এটা ভাবি পক্ষে না, তুই তো আমার যে লাইন ধরে দিলি, আমার তো তিন বেলা মার কি।
হাবু, তুমি হুঙ্কার তোমার।
এই তোর হুঙ্কারে গুলি মারি তো, এবার যদি তোর আমাকে বোনের মধ্যে যেন তো দেখিনি, কথা কইনি যেন।
তুমি হ্যাঁ?
এই! চুপ কর। Stop! Don't sound, আমি বলে ইংরেজি শিখে কিছু বলো। এদিক দূরেই মার।
হুঙ্কার।
এই! গুলি মারি তোর।
হাবু, হুঙ্কার তোমার।